নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে একদম নিরামিষভাবে তৈরি আর কম তেল মশলায় দারুণ সুস্বাদু একটা লাউয়ের রেসিপি শেয়ার করব। অল্প অল্প গরম পড়তে শুরু করেছে, আর এই গরমে হালকা পাতলা রান্না খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর এই রকমভাবে লাউ রান্না করে নিলে কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দেখুন লাউ কেটে নিয়েছি। তো লাউ কেটে নেওয়ার পর কিন্তু মানে লাউয়ের খোসা ছাড়িয়ে নেওয়ার পর কিন্তু লাউটাকে ধুয়ে নিতে হবে, আর লাউ কেটে নেওয়ার পর কিন্তু লাউ আর ধোয়া চলবে না। তো আমি এখানে লাউগুলোকে ঠিক এই রকম খোসা ছাড়িয়ে একটু পাতলা টুকরো করে কেটে নিয়েছি। আর লাউগুলোকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিলে লাউ কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর লাউয়ের সাথে আমি এখানে দেখুন আলুকেও কেটে নিয়েছি, আর আলুগুলোকে একটু ছোট টুকরো করেই কেটেছি। তো আলু আর লাউকে আমি কিন্তু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কেটে রেখেছি। আর এখানে আমি মটর ডাল ভিজিয়ে নিয়েছি। তো ডালটা ভালো করে ভিজে গেলে ডাল থেকে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার ডাল বেটে নেব। তো ডাল বেটে নেওয়ার জন্য ভিজিয়ে নেওয়া ডালটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও ডালটাকে বেটে নিতে পারেন, তবে শিলপাটাতে বাটতে চাইলে একটু সময় বা একটু পরিশ্রমটা বেশি হয়, তাই আমি কিন্তু এখানে মিক্সিং জারে ডালটাকে বেটে নিচ্ছি। আর ডালের মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতন আদা দিয়ে ডালটাকে বেটে নিয়েছি। আর ডাল কিন্তু আমি একদম শুকনোভাবে আর মিহি করে বেটে নিয়েছি। তো ডালটার মধ্যে কিন্তু কোনো রকম আমি জল দিইনি। তো ডালটাকে বেটে নেওয়ার পর বেটে নেওয়া ডালটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে স্বাদ মতন লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। তো ডাল যদি এইরকম বেটে নেওয়ার পর ভালো করে ফেটিয়ে নেওয়া হয় তো সেই ডালের বড়াগুলো ভাজলে কিন্তু বড়াগুলো বেশ নরম হয়। আর বড়াগুলো রান্না করলেও কিন্তু বড়ার মধ্যে ভালো করে যে ঝোলটা আর বেশ একটা রসালো ভাব সেটা হয়। তো বড়াগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ডালটাকে আমি খুব ভালো করে দেখুন ফেটিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে তেল গরম করে নেব। আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেল গরম করে নিয়ে তেলটাকে কড়াইয়ের চারিদিকে এই রকম মাখিয়ে নিচ্ছি। এবার বেটে নেওয়া ডাল থেকে বড়া ভেজে নেব। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিলে বড়াগুলো ভাজতে গেলে কিন্তু এই ডালের বড়াগুলো কড়াইয়ের গায়ে আটকে যাবে না। তো দেখুন বড়াগুলোকে আমি মাঝারি আঁচে রেখে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, মানে যেই রকম নর্মাল বড়া ভাজা হয় সেইভাবেই কিন্তু বড়াগুলোকে ভেজে নিচ্ছি।
তো বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আর একবারে কিন্তু বড়াগুলো আমি ভাজতে পারিনি, তাই বাকি ডাল বাটা যেটুকু ছিল সেই ডাল বাটাটুকু দিয়েও কিন্তু আমি বাকি বড়াগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর এই রকম ডালের বড়া কিন্তু এমনিও ডাল ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। তো বড়া ভাজাগুলো তুলে নেওয়ার পর এবার কেটে নেওয়া আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে আলুগুলোকে একটু আমি হালকা করে ভেজে তুলে নেব। তো আলুগুলো খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা করেই আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবার ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর তার সাথে একটু গোটা জিরে। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে এখানে আমি একটা মশলা তৈরি করে রেখেছি। সামান্য পরিমাণ একটু গোটা জিরে আর তার সাথে একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি কিন্তু বেটে রেখেছি। আর এই সাথেই আমি দিয়ে দিচ্ছি একটু হিং, তার সাথেই স্বাদ মতন লবণ, হলুদ আর সামান্য একটু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তো আপনারা চাইলে কিন্তু পুরো কাঁচা লঙ্কাতেও রান্নাটা করতে পারেন। তো মশলার পাত্রটাকে ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আর এবার কেটে নেওয়া লাউগুলোকে দিয়ে মশলার সাথে লাউগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। তো একসাথে কষালে সময়টাও বাঁচবে, আর এতে করে কিন্তু লাউটাও কিন্তু একটু কষানো হবে আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে, রান্নাটা কিন্তু খেতে ভালো লাগবে। আর নিরামিষ রান্নায় যদি একটু হিং দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা বেশ ভালো আসে। তো আপনারা যদি কেউ হিং খেতে অপছন্দ করেন, হিংটা কিন্তু আপনারা নাও দিতে পারেন। তো ভালো করে একটু মশলার সাথে লাউগুলোকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতন জল। আর জলটাকে কিন্তু একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু এখানে বড়া দেবো, বড়া কিন্তু বেশ একটু জলটা টানে আর লাউ আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হবে। তো ঝোলটাকে দিয়ে এবার এই সময় দিয়ে দেবো স্বাদ মতন মিষ্টি আর কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ভালো করে একটু মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে এবার রান্না করব যতক্ষণ না সমস্ত সবজিগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে। তো সমস্ত সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকাটা খুলে নিয়েছি আর একটু চেক করে নিচ্ছি। তো খুব ভালো করে কিন্তু সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া বড়াগুলো। তো বড়াগুলো কিন্তু খুব বেশি আগে দিলে বড়াগুলো ভেঙে যাবে। তো সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলেই কিন্তু তবেই কিন্তু এখানে বড়াগুলোকে দিতে হবে, আর ঢেকে কিন্তু রান্না করার প্রয়োজন নেই। এবার তিন থেকে চার মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে ঝোলটা বড়ার মধ্যে ভালো করে ঢুকে যায়। তো তিন চার মিনিট আমি রান্না করে নিয়েছি। আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, তো একটু ঘি গরম মশলা দিলে কিন্তু এর স্বাদটা দারুণ হয়। তো ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট খানেক রান্না করে নেব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই নিরামিষ লাউয়ের রেসিপি। আপনারা একবার নিরামিষ দিনে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো রেসিপিটা, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।